গাইবান্ধা রেলওয়ে স্টেশন উত্তরবঙ্গবাসীর কাছে একটি জনপ্রিয় এবং খুবই পরিচিত স্টেশনের নাম গাইবান্ধা রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি উত্তরবঙ্গের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই স্টেশন থেকে মানুষ দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করে। আজকে এই গাইবান্ধা স্টেশন তৈরি হওয়ার সম্পূর্ণ ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। গাইবান্ধা রেলওয়ে স্টেশন মূলত ব্রিটিশ শাসনামলে স্থাপিত হয়। উনিশশো পাঁচ সালে, আজ থেকে প্রায় একশো বিশ বছর আগে এই রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হয় এই অত্র অঞ্চলের মানুষের যাতায়াত ব্যবস্থা সহজ করার জন্য। এই রেলওয়ে স্টেশনটি থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলে ট্রেন। এই রেলওয়ে স্টেশনটি শুধু গাইবান্ধাবাসীদের জন্য নয়, পুরো উত্তরবঙ্গবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।